এখন সময় হলো প্রায় 9:30 বেজে গেছে। দেখতে পেরেছো এটা একটা ফুল গাছ। তো ফুল গাছটা আমি কেটে দিব, তার কারণ হলো ফুল ভালো করে এই সাইডে ফুটে না, ফুটলে অনেকটাই সুন্দর লাগে, কিন্তু এই সাইডে ভালো করে ফুটে না। যেহেতু আমাদের যেই রুমটাতে থাকি সেই রুমের পাশেই গাছটা, তো বুঝতেই পারছো গরমের দিনে এই পাশে জঙ্গল থাকলে খুবই সমস্যা, যেহেতু ছোটো বাচ্চাও আছে আর অনেক মানে অনেক কিছুরই সমস্যা। তার জন্য ভাবলাম যে এই সময় সোনা একটু চুপচাপ আছে, তো আমি গাছটা একটু কেটে দিই। তো গাছটা এদিকে কেটে নিয়েছি। তো এদিকে আমি চলে এসেছি এখানে। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা সোনার বাবা টিন দিয়ে তারপরে কাঠ দিয়ে, কিছু বাড়তি কাঠ ছিল সেগুলো দিয়ে বানিয়েছি। তো এই ঘরটা বানানো এসে হলো এখানে না আমি মুরগি রাখবো। তো মহাজনকে বলেছি, মহাজনে বলেছে হ্যাঁ রাখতে পারো মুরগি। তো যেহেতু জায়গা মুরগিটা একটু অন্যরকম লাগে, তাই জন্য একটু মানে পিছন সাইডে বসানো হয়েছে, তো জায়গাটা উঁচু নিচু। তো মুরগি কিভাবে উঠবে বলো, এত উঁচু মুরগি কিভাবে উঠবে? তো সোনার পাপা তো বসিয়ে চলে গেছে, এখন তো মুরগি তো উঠতে পারবে না। তার জন্য আমি ভাবলাম যে ইটা এনে একটু সিঁড়ির মতো বানিয়ে দিই, তার জন্য সিঁড়ির মতো বানিয়ে নিচ্ছি। আর মহাজনে পারমিশন দিয়েছে মুরগি রাখতে। আর এখানে দেখো আমি সিঁড়ির মতো বানিয়ে নিয়েছি। আর এই বা সিঁড়িটা যে বানিয়েছি সেটা কিন্তু আমি অনেকক্ষণে বানিয়েছি, অনেক সময়ে বানিয়েছি, একটু একটু করে বানিয়েছি, একটু চলে গেছি, এভাবেই বানিয়েছি, কিন্তু তোমাদেরকে দেখিয়েছি একসাথে, কারণ সোনাকে নিয়ে তো একসাথে করা সম্ভব না, একটু করতে হয়, তারপরে আবার মানে সোনাকে নিয়ে যেভাবে আমি কাজগুলো করি সেভাবে করেছি, কিন্তু তোমাদেরকে দেখালাম একসাথে। তারপর স্নান দান সেরে এসে চা বানিয়ে নিলাম, তাহলে ভাবলাম একটু চা খেয়ে নিই, লাল চা। তো সেই মুরগি যে রাখছি সেটা কিন্তু আমি ফার্স্ট টাইম মুরগি রাখছি, এবার ফার্স্ট টাইম শুধু ডিমের জন্য। এখানে ডিমটা খুবই কম পাওয়া যায়, লোকাল ডিমটা খুবই কম, খুবই কম পাওয়া যায়, যদিও পাওয়া যায় অনেক অনেক দাম, সবখানেই দাম, হয়তো এখানে নয়। আর এদিকে দেখো প্লাস্টিক মানে সে নিয়ে এসেছে, তো আমার চা খাওয়ার জন্য কাপ ছিল না, তো ভাবলাম যে কাপ নিয়ে নিই। তো আমি কি করেছি, কাপ নিয়ে নিয়েছি চা খাওয়ার জন্য। তো মুরগির ডিমের দাম সবখানেই দাম, শুধু আমাদের এখানে না, তবে বাড়ির থাকলে তো অনেকটাই সুবিধা, যখন ইচ্ছে তখনই খাওয়া যায়। তাই ভাবলাম যে রেখে দিই মুরগি দুটো, তাই মুরগি কিনেও নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো পরে। আর এদিকে উচ্ছে গাছটা দেখতে পাচ্ছ, এই উচ্ছে গাছটা তোমরা তো অনেকেই দেখেছো, অনেকেই বলেছো অনেক সুন্দর হয়েছে। এ দেখো উচ্ছে লেগেও গেছে। আর ছোটো জাত বড় জাত দু রকমের হয়েছে, এটা ছোটো জাত। তো দু রকমের এখানে দুটো উচ্ছে গাছ ছিল। তো ভাবলাম যে যতটুকু হয়েছে একটু উঠিয়ে নিই, আলু দিয়ে ভেজে নিব। আর এখানে যে ঝুলে আছে উচ্ছেটা, ওই উচ্ছেটা কিন্তু বড় জাতের, বড় হবে, তাই তুলে নিই। একটা এখানে বড় জাতের তুলে নিয়েছি, একটু কম হয়ে যাবে তার জন্যে। আরও উচ্ছে লেগে আছে ছোট ছোট, আর তুলে নিই। ভাবলাম যে আলু দিয়ে ভেজে নেব, কারণ আমরা তো বেশি লোক নয়, দুইজনেই। তো এদিকে শাকটাও তুলে নিচ্ছি, পালেং শাক। আর জানি না কে কী নামে বলে, এখানে পালেং শাক বলে, তাই আমিও পালেং শাক বলি। আর এদিকে আমি পাট শাক তুলে নেব। পাট শাকের কিন্তু আমি ডোগাটা উঠাই না, পাট শাকের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিই, তারপরে আবার একটু বড় হয়ে যায়, তারপরে আবার ছিঁড়ে ছিঁড়ে দিই, এভাবেই। তো এই যে সবজিগুলো খেতে পারছি সেগুলো কিন্তু অনেক কষ্টের ফল, অনেক কষ্ট করার পরে এই সবজি, বাড়ির সবজি খেতে পারছি। দামটা তো তোমাদেরকে বলেছি যে এখানে অনেক দাম, সব জায়গায় দাম, তবে এখানের দামটা একটু আলাদা, আমাদের আসামের মতো নয় কিন্তু। তবে যাই না হোক, দাম সাম সেগুলো তো বাদ দাও, মানে বাড়ির সবজি খাওয়ার টেস্টটাই আলাদা, আমি মনে করি টেস্টটাই আলাদা। আর যখন কিছু থাকে না বা আমাদের সময় থাকে না মার্কেটে যাওয়ার, তখন কিন্তু মানে এই যে সবজিগুলো উঠিয়ে কিছু বানিয়ে নেওয়া যায়। তো এখানে পাট শাকটা একটু অন্য জায়গায় হয়েছে, তো ডোগাটা উঠিয়ে নিলাম, কারণ এই গাছটা আর থাকবে না এদিকে।
করো ওই যে না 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 না, কি লেগে গেছে? উচ্ছে কেটেছিলাম যে, উচ্ছের ধরেছে, উচ্ছের এটা লেগে গেছে, উচ্ছের গুটি। কিছুতেই থাকতে চায় না, কান্না করছে, দেখছো? দেখো চোখে। না পাপ্পি দিয়ে দাও তো, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও। বলো আমি খালি খুব কান্না করি, আমার থাকতে ইচ্ছে করে না, আমার শুয়ে থাকতে ইচ্ছে করে না, আমার খুব কান্না করতে ইচ্ছা করে। বলো খালি কান্না করতে ইচ্ছে করে। তো জ্বরটা এখন নেই, থাকতে চায় না। আর আমি এদিকে রান্না বসাচ্ছি, ও কিছুতেই থাকবে না, আমার মনে হয় লেগেই গেল নাকি। তো এদিকে আমি রান্না করছি, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি তার।
তো এদিকে আমি উচ্ছে আলু দিয়ে ভেজে নিচ্ছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু ডাল। আর এদিকে সোনা এতটাই কান্না করছে, মানে কিভাবে যে কি করছি, কিভাবে রান্না করছি নিজেও জানি না, এভাবেই করতে হয়। আর এদিকে বেসন নিয়ে নিলাম, কারণ পাট শাকের আর এই পাট শাকটার মানে পালেং শাকটার বড়া বানাবো। তো তোমাদের সাথে আমার মানে কিছু কথা শেয়ার করি। এই যে সোনার জ্বর হয়েছিল, তো সেই জ্বর কিন্তু আগে অনেকবার এসেছে, মানে জ্বরের কোনো হিসেব নেই। তোমরা হয়তো আমার ব্লগ এই 4-5 মাসের ব্লগ দেখে হয়তো বুঝতে পেরেছো সোনার জ্বর কিন্তু কয়েকদিন পরে পর আসতেই থাকে। তো সেই জ্বর মানে আসতে আসতে আমার মানে আর মেডিকেল থাকতে থাকতে সেই জ্বর নিয়ে আমরা কিন্তু অনেকবার মেডিকেল অ্যাডমিট হয়েছি শুধু জ্বরের জন্য, কারণ জ্বর অনেক অতিমাত্রা আসলে ওর ফিট লেগে যায়। তো এইবার কিন্তু ফিট লাগেনি, শুধু কেন লাগেনি তারও কারণ আছে, কারণ ডক্টর দেখিয়েছি, অনেক ডক্টর দেখিয়েছি, প্রাইভেটে অনেক ডক্টর দেখিয়েছি, তারও কারণ আগেই কি ডক্টর দেখাইনি, আগেও ডক্টর দেখিয়েছি, তবুও ফিট লেগে যেত। কারণ আমরা এতটা বুঝতে পারতাম না যে জ্বর হলে কি করলে কি করতে লাগে। তো এখন বুঝতে পারি কিভাবে রাখতে লাগে, কিভাবে ওষুধ খাওয়াতে লাগে, কি করতে লাগে। তার জন্যে হয়তো মানে তোমাদের আশীর্বাদ আর ঠাকুরের আশীর্বাদে ফিট লাগেনি, শুধু জ্বর এসেছে। জ্বর তো আসলে খুবই কষ্ট, সেই জ্বরটুকু এসেছে। তো এখন তোমাদের সোনা ভালোই আছে, ভালো আছে বলতে গেলে এই যে জ্বর নেই, তবে একটু অন্যরকম করে কেং কেং করে কীরকম করে, মানে যেহেতু শরীরটা ভালো নেই আর অনেকটা শুকিয়ে গেছে ছেলেটা, খাওয়া দাওয়া মানে ঠিক করে করতে চায় না, কিছুই খেতে চায় না, কিছুই খেতে চায় না, সব সময় খালি কান্না করতে থাকে, কুলে থাকতে চায়, ঘুরতে চায়, মানে খালি। তার জন্য তোমাদেরকে আজকে বারবার দেখাইও নি সোনাকে, কারণ বারবার দেখাতে গেলে কি দেখাবো, শুধু কান্নাই করতে থাকে। আমি যে কিভাবে এই যে রান্না করছি, এখানেও কিন্তু আমি একটু কুলে নিয়ে রান্না করছি, একটু রেখে রান্না করছি, এভাবেই কিন্তু করছি। তো তার জন্য তোমাদের সাথে বেশি সোনাকে আজকে দেখাইনি। আর কি বলবো, ভিডিওটা এখন শেষের পর্যায়ে, তো তার জন্যেই আমার মানে জ্বরের ইসেটা এক্সপিরিয়েন্স হয়েছে সোনার, তার জন্যে এবার যেতে হয়নি, তোমাদের আশীর্বাদও বলতে হবে। আর ভিডিওটা এখন শেষ করব, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।